সো গাইস, তো গাইস Tiger Shroff-এর গায়েতে অক্ষয় কুমারের হাওয়া লেগে গেছে। হ্যাঁ গাইস, তো গাইস আমরা টাইগারকেও এবার থেকে গুটকা বেচতে দেখতে চলেছে, ঠিক আছে, বা বেরিয়ে তো গেছে অ্যাডটা। তো গাইস টাইগারও কিন্তু বিমল ইউনিভার্সে নিজের নাম লিখিয়ে দিয়েছে। যেহেতু গাইস টাইগার মানে Tiger Shroff যেহেতু অক্ষয় কুমারের সাথে BMCM মুভিটা করলো, তো সেখান থেকে টাইগার বেশ কিছু শিক্ষা অক্ষয় কুমারের থেকে নিয়েছে, ঠিক আছে, তার গুরুর থেকে নিয়েছে, গুরুর থেকে বেশ কিছু কিছু শিক্ষা নিয়েছে, like fitness related, then guys এই গুটকা রিলেটেড। তো যেহেতু অক্ষয় কুমারও বিমলকে প্রমোট করেছিল, বিমলের অ্যাড করেছিল, তো অক্ষয় কিন্তু সেই ট্যালেন্টটা, সেই গুরুদায়িত্বটা এখন টাইগারকে হ্যান্ড ওভার করে দিয়েছে, ঠিক আছে, সেই গুরু দায়িত্বটা এখন টাইগারকে দিয়ে দিয়েছে, সেই শিক্ষা টাইগারকে দিয়েছে যে ভাই হ্যাঁ তোকেও বিমলের অ্যাড করতে হবে, তোকেও বিমলের ইউনিভার্সে ঢুকতে হবে, না হলে ভাই তুই সাকসেসফুল হতে পারবি না। তো গাইস এখানে আমরা কি বুঝতে পারছি যে ভাই অক্ষয়ের হাওয়া লেগে গেছে, ঠিক আছে, টাইগারের অক্ষয়ের হাওয়া লেগেছে। তো ইয়া ভাই কি অ্যাড ভাই, ভাই মানে অ্যাডটা দেখে আমি সেই লেভেলের হেসেছি, ঠিক আছে, মানে একসে এক মেম দেখে যে লেভেলে না হাসি, এই অ্যাডটা থেকে তার অনেক গুণ বেশি হেসে ফেলেছি, মানে বানিয়েছেই সেই লেভেলে, তাই না? SRK Shahrukh Khan আর Ajay the gutka brand ambassador, দুজনে এক কারে করে যাচ্ছে, যেতে যেতে ভাই টাইগারের দেখা পেয়ে গেছে, ঠিক আছে। দেন ভাই কেসারের হোলি হচ্ছে, মানে ওই দেখো বিমলকে তো এরা কেসার বলে বিক্রি করে, তো গাইস বিমলের হোলি হচ্ছে, ঠিক আছে, কেসার ছুঁড়ে ছুঁড়ে মারছে, লাইক ভাই যেন কোনো হোলির ফেস্টিভ্যাল হচ্ছে, the festival of colours, no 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 no, festival of colours wrong, festival of Vimal. হ্যাঁ গাইস এরা বিমল ছুটছে একে অপরের গায়ে রীতিমতো, ঠিক আছে, বিমল ছুঁড়ে হোলি খেলছে এরা। আর টাইগারের ফেসেতে কি স্মাইল, সেই জন্য ভাই বাপের জন্য বিমল খায়নি, বিমল পায়নি, এই প্রথমবার সুযোগ পেয়েছে ভাই বিমল খাবার, কি স্মাইল, কি হাসি ছেলের মুখে, বালের মতো মুভি করছে, করে ভাই বিমলের অ্যাড করে পয়সা তুলছে, ঠিক আছে। ভাই ফিল্মের ক্যারিয়ার তো ওর অনেকটাই ডাউনফলের দিকে চলে গেছে, এবারে কিন্তু তাকে ভাই বিমলের স্পন্সর্ড করতেই হবে, ঠিক আছে, বিমলের অ্যাড, বিমলকে প্রমোট তাকে করতেই হবে, আদারওয়াইজ কিন্তু টাইগার নিজের জিমের খরচা মেনটেন করতে পারবে না, তার প্রোটিনের খরচা তুলতে পারবে না। টাইগারকেও কিন্তু বিমল ইউনিভার্সে ঢুকতেই হলো।
না মানে কিছু শিখুক না শিখুক, অক্ষয়ের থেকে এই জিনিসটা সে শিখে নিয়েছে যে ভাই বিমলের অ্যাড করতেই হবে, ঠিক আছে, নাহলে তো ভাই সেই কোটি কোটি টাকা তুমি পাবে না। ভাই টাইগার যে ভাই ফিটনেস ফ্রিক, সে যদি আজ বিমলের অ্যাড করে, জাস্ট ইম্যাজিন যে ভাই টাইগারকে যারা ফলো করে তারা কি ভাববে যে ভাই আচ্ছা জিমের সাথে সাথে প্রোটিন শেক তো খেতেই হবে, তার সাথে বিমলও নিতে হবে, ঠিক আছে, সকালে এক গ্লাস করে বিমল খেয়ে পিক ফেলতে হবে, তবেই তো ভাই সিক্স প্যাক অ্যাপস তৈরি হবে, তাই না? তবেই তো মাসলস কাটস শ্রেডেড বডি হবে, তাই না? তো টাইগারও এখন বিমলের অ্যাডে নেমে গেছে। আর ভাই কী মজা নিয়ে করছে, আর ভাই অ্যাডে তো ভাই নেক্সট লেভেল লাফালাফি করছে, ঠিক আছে, টাইগার নেক্সট লেভেল, মানে এদিক থেকে ওদিক লাফাচ্ছে, ওর গায়েতে বিমল ছুঁড়ে মারছে, মানে কেসার ছুঁড়ে মারছে, আবার কি সুইট একটা গান কেসারিয়া। তো ইউনো মানে দেখে মনে হচ্ছে একটা ভাই হ্যাঁ কালার্স অফ ফেস্টিভ্যাল চলছে, হোলি চলছে, বিমলের হোলি চলছে, ঠিক আছে, আর টাইগার লাফে লাফে বিমলের হোলি থেকে বাঁচছে। আর সেখানে আরেকটা I think heroine ছিল, হিরোইনটার নামটা আমার এখনও কী ছিল বেশ নামটা, কি দস্তুর সামথিং একটা নাম, ঠিক আছে, আমায়রা দস্তুর মেবি। তো আমায়রা দস্তুরও আছে এই অ্যাডটাতে, ওই আর কি গ্ল্যামারটাকে ফুলফিল করতে এসেছিলো। তো গাইস আমি জাস্ট শকড হয়ে গেছি, ঠিক আছে, টাইগারকে দেখার পর যে ভাই টাইগার তুইও, তোকেও লাস্টে বিমলের অ্যাড দিতে হচ্ছে, প্রোটিনের অ্যাড দিচ্ছিস ঠিক আছে, গার্নিয়ারের অ্যাড করছিস ঠিক আছে, ভাই তার সাথে তোকে বিমলের অ্যাড করতে হবে, এত পয়সার দরকার পড়ে গেছে ভাই, ভালোই তো ভাই নেক্সট লেভেল টাকা, কোটি কোটি টাকা নিয়ে উল্টো পাল্টা মুভি করছিস, তো ভাই বিমলের অ্যাড করার কী দরকার পড়লো ভাই, এতই খারাপ তোর সময়। যেহেতু জানতে পারলাম যে ভাই টাইগারের হাত থেকে কিছু প্রজেক্ট মিস আউট হয়ে গেছে, ঠিক আছে, কিছু প্রজেক্ট কিন্তু প্রডিউসাররা তার হাত থেকে কেড়ে নিয়েছে, তাকে কিন্তু কিছু প্রজেক্ট থেকে রীতিমতো বার করে দেওয়া হয়েছে, ঠিক আছে, হয়তো সেই কারণে হয়তো তাকে বিমলের অ্যাড করতে মজবুর করা হলো। তো গাইস টাইগারকে রীতিমতো মজবুর হয়ে আজকাল বিমলের অ্যাড করতে হচ্ছে, ঠিক আছে, খরচা চালানোর জন্য। তো অ্যাডটা তোমরা দেখো, এনজয় করো, আর জানি না পরবর্তীকালে আর কাকে কাকে আমরা এই বিমলের অ্যাডেতে পেতে চলেছি, I don't know. তারা নেক্সট লেভেল একটা অ্যামাউন্ট অফার করে থাকে, ঠিক আছে, কোটি কোটি টাকা। I think একটা মুভি করলে যেটা পায় তারা এই একটা অ্যাড করলে পেয়ে যায়, ঠিক আছে। তো গাইস টাইগারও এই ইউনিভার্সে ঢুকে পড়েছে, এই জালেতে পা দিয়ে দিয়েছে, আর রীতিমতো নেক্সট লেভেল জড়িয়েও পড়বে, ঠিক আছে, এটা হবে। তো এবার টাইগারকে নিয়ে তো এমনিতেই ট্রোল হতো, ট্রোলিংয়ের তো শেষ নেই তাকে নিয়ে, তো এবারে আরও বেশি বেশি করে ট্রোলিং হবে, ঠিক আছে, সেটার জন্য সে I think radio আছে। আর সে হয়তো পজিটিভলি নেয় ব্যাপারগুলো। আর বাকি ইয়া তো Vimal Vimal খাও খুদ জান যাও, ক্যান্সার কা ডিব্বা, ঠিক আছে। তো ইয়া কী বলবো, মানে হাসছি, মানে কতটাই অক্ষয়ের অ্যাডটার মতনই ছিল, ঠিক আছে, অক্ষয়ের অ্যাডটার মতনই ছিল কতকটা, মানে কি ছাড়ো বাদ দাও, ঠিক আছে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। টিল then বিমলের অ্যাড দেখো।